শুক্তারা ক্লাবের, শুক্তারা সংঘ ক্লাবের থেকে ছেলেটি আইছে। আয়াসিরা ইহানের মধ্যে তারা আগে একবার কি দরবার হইছে না হইছে, তখন হে গেছে দেখতো, হে দেখতো গেছে, বাইকটা থামাইতে গেছে, বাইকটা বাড়িতে না রাখবো এমন সময় দরবারটা হইছে। পরে আমার দেওরে গেছে, গেছে পরে গেছে এনে কি হইছে, তখন তারা হের কাছে কুদ্দা আইছে, কুদ্দা আইছে পরে তখন আমার দেওরে কইছে যে ভাই আমি তো জিজ্ঞেস করছি এনে মধ্যে কি হইছে, হেরে ডাক্তার ফেলাই দিছে। ফালাইছে পরে হেরে হে উঠটা সেরা তর্ক কিসকিসি করছে, কইরা হে বাড়িতে আয়া পড়ছে। বাড়িতে আয়া হে গেটের সামনে দাঁড়িয়ে রইছে। ঠিক দুই তিন মিনিট পরে বিশ থেকে পঁচিশ জন পোলা বানাইছে। আয়া সেরা কোনো কওয়া নাই, কোনো কথা নাই, হেরে মার আরম্ভ করছে। হেরে মার আরম্ভ করছে। এমন সময় হের মা গেছে, আমার ছেলেরা বাঁচাও বাঁচাও কই আসিরা, হের মা র যেমনে পারছে বাস দেয়া হের মারে বাইরেছে। এরপরে আমরা এই পূজাবাড়ির মধ্যে অতিথি আইছিল, অতিথি গেছে আটকাইতে, অতিথি পর্যন্ত মার খাইছে। এই বাড়ির যত বাচ্চা বুড়া ছেলে আছে, মানে তারা মেয়েরা যারে পাইছে সামনে তারারই মারছে তারা।
মানে যারা পারছে তারই মারছে।
হ্যাঁ, তিনজন রে চিনি
হ্যাঁ হ্যাঁ,
চারজন চারজন
আমি, তিনজন রে চিনি। একজনের নাম হইছে নেপাল ভট্টাচার্য, আরেকজনের নাম হইছে বিশ্বজিৎ দেব, একজনের নাম বিশ্বজিৎ দেব, আরেকজনের নাম হইছে সুজিত দেব, রানা দেব।
আর রানা দেব, আরেকটা হইছে ইয়ো ক্লাবের ওই সদস্য, মানে
এই পাড়েরও এই ক্লাবেরও।
তারা আসছে বিশ পঁচিশ জন, এই কয়েকজন আমরা চিনছি আমরা।
তারা।